তো আপনারা জানেন দক্ষিণবঙ্গে বন্যার প্লাবিত যে সমস্ত কৃষকরা যাদের ক্ষতি হয়েছে ফসলে, তার জন্য এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা শস্য বিমা প্রকল্পে আহ্বান জানাচ্ছেন সকলকে আবেদন করবার জন্য। এবং ইতিমধ্যেই যারা ক্রপ ইন্স্যুরেন্স করিয়ে রেখেছেন তাদের ইন্স্যুরেন্স কাভারেজ দেওয়ারও কথা উল্লেখ করলেন। সে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখার যে মিটিং করেছেন, অর্থাৎ সেখানে যে গিয়েছেন ফিজিক্যালি সেখান থেকেই, অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু বাংলা শস্য বিমা প্রকল্পে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন বন্যার যে সমস্ত প্লাবিত এলাকা সেই এলাকা কিন্তু পরিদর্শন করতে গিয়েছেন প্রশাসনকে নিয়ে, এবং সেখানেই কিন্তু সাংবাদিক একটা বৈঠক করেন এবং সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এই বাংলা শস্য বিমা প্রকল্প সংক্রান্ত নতুন কি আপডেটস দিলেন আপনাদের ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগলে ভালো লাগবে, তাই অবশ্যই ভিডিওটি আপনারা অন্যদের শেয়ার করবেন ও ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। ইতিমধ্যে এই বাংলা শস্য বিমাতে আপনারা সকলে আবেদন করছেন, কিন্তু আপনাদের ক্ষোভ তাই যে আপনাদের ক্ষতি হলেও টাকা পাচ্ছেন না এই প্রকল্পে, মানে আবেদন করছেন কিন্তু টাকা মিলছে না। প্রথমত আপনাদেরকে বলে রাখি, এই প্রকল্পে আবেদন করলেই টাকা পাবেন না, কারণ এই প্রকল্প সম্পূর্ণ ফ্রি, কোনো রকম আপনাকে ইন্স্যুরেন্স প্রিমিয়াম পে করতে হচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে আপনি এই প্রকল্পে আবেদন করলে পাবেন না, তার একমাত্রই কারণ যদি আপনার এলাকায় ফসলের ক্ষতি হয়, সেই ক্ষতি যদি হয় সেক্ষেত্রে ইন্স্যুরেন্স কোম্পানি খতিয়ে দেখার পর যদি প্রমাণ হয় যে আপনার এলাকায় ক্ষতি হয়েছে সেক্ষেত্রে টাকা পাবেন। এটা ক্লিয়ার বুঝতে পারছেন? মানে টাকা আপনি আবেদন করলেই পাবেন না, ফসলের ক্ষতি হলেই আপনাকে টাকা দিয়ে দেওয়া হবে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নতুন আবেদন শুরু করে দিয়েছে, তাই যেনারা এই প্রকল্পে আবেদন করেননি অবশ্যই আপনার কৃষি দপ্তর অফিসে গিয়ে এই ফর্মটি সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন। তো চলুন বন্যা পরিস্থিতি যে খতিয়ে দেখতে তিনি প্রশাসনকে নিয়ে যে সমস্ত এলাকায় গিয়েছেন এবং সেখান থেকে বিস্তারিত জানিয়েছেন এই সংক্রান্ত আপডেটস। তো আপনাদের যেই এর আগের মরশুমের টাকা ছিল দু হাজার তেইশ সালের খরিফ সিজনের টাকাটাও কিন্তু আপনাদের ইতিমধ্যে ঢোকার কাজ কিন্তু চলছে, মানে অনেকেরই ক্রেডিট হয়ে গেছে, প্রায় নাইনটি পার্সেন্ট ওপর কৃষকের টাকা পেয়ে গিয়েছেন, দশ পার্সেন্ট হয়তো বা কোনো দিক থেকে বাকি রয়েছে। আর দু হাজার চব্বিশ সালের রবি মরশুমে আবেদন আপনারা যিনারা করেছিলেন সে তাদেরও আবেদন অ্যাপ্রুভ অনেকের করেছে। এবার খরিফ দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের নতুন আবেদন স্টার্ট হয়ে গেছে, যেনারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করে নেবেন। এই যে যেই সমস্ত বন্যায় প্লাবিত এলাকা, এর জন্য এক্সট্রা ক্ষতিপূরণ রাজ্য সরকার বেশি দেয়, মানে যেগুলো ক্ষতিপূরণ তো নর্মালি হচ্ছে বিভিন্ন বিপর্যয় যেমন আপনার বৃষ্টির জলের কারণে, সেগুলো তো আছেই, তার সাথে সাথে এই বন্যায় প্লাবিত এলাকাগুলোর কিন্তু ক্ষতিপূরণ সবথেকে বেশি হয়, কারণ সেখানে কোনো রকমের কিন্তু ফসল আর বাঁচে না, সম্পূর্ণ ফসল নষ্ট হয়ে যায়। তো চলুন ভিডিও আপনাদের এবার ভালো লাগবে, তাই অবশ্যই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ফেসকে আমি কি বলেছেন চলুন দেখাই।
চাষি জমিগুলোর ব্যাপারে আমাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে, শস্য বীমা চাষিদের জন্য।
তারা চিন্তা করবেন না, জল শুকিয়ে গেলে মেপে সেগুলো দেখে নেওয়া হবে। যাদের মাটির বাড়ি ধসে গেছে, যদিও এখনো প্রায় বাংলায় আমরা পঞ্চাশ লক্ষ পাকা বাড়ি তৈরি করেছি, কিন্তু এখনো পঞ্চাশ লক্ষ মাটির বাড়ি আছে। তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার টাকা দেয় না। তাই এবছর আমরা এগারো লক্ষ করবো বলে ঠিক করেছিলাম ডিসেম্বরে, ওটাকে আমি বাড়িয়ে আরো এক লক্ষ বাড়াবো। তার কারণ হচ্ছে যে বাড়িগুলো মাটিতে একদম ধসে গেছে, যদি সেই বাড়িগুলো লিস্টের মধ্যে না থাকে তাহলে যার বাড়ি হোক, আমি এখানে কোনো ডিসক্রিমিনেশন, বঞ্চনা চাই না। মানুষ বিপদে পড়েছে, মানুষের পাশে দাঁড়ানো আমাদের কাজ। আর আমি চিকিৎসকদেরও বলবো, এই জল কমে গেলেই সাপেরাও আশ্রয় নিয়েছে ডাঙায়, সাপে কামড়, ডায়রিয়া, জ্বর, এগুলো তো হবেই। আমি নিজেও ফোন করে চিফ সেক্রেটারিকে বলেছি কয়েকটা জায়গায় ইমিডিয়েট মেডিকেল ক্যাম্প, যাতে মেডিকেল ক্যাম্প যে করবো এখনো পর্যন্ত কাজে তো যোগদান হয়নি। আমি তো আমার সাধ্য মতো করেছি, এর থেকে বেশি আমার কিছু বলার নেই। আমি আশা করি let the good sense prevails, কারণ বন্যায় মানুষ আক্রান্ত, মানুষের প্রাণ বাঁচানো আমাদের এখন সবচেয়ে বড় কাজ, দুটো খাদ্য তুলে দেওয়া বড় কাজ। এই সময়টা রাজনীতির সময় নয়। সামনে পুজো, পুজো প্যান্ডেলগুলো পর্যন্ত দেখুন কি অবস্থা, জল ঢুকে গেছে। রিলিফ ক্যাম্পগুলো চলবে যতক্ষণ পর্যন্ত তারা বাড়িতে ফিরে রান্না করার মতো অবস্থা ফিরবে। দুই হচ্ছে ওদের যেন জামা কাপড়, খাওয়া দাওয়া, বেবি ফুড কোনো অসুবিধা না হয়। আজকে ববিও আসছে।